আমাদের প্রথম এবং প্রধান দাবি, যেহেতু জনতার মেয়র হিসেবে স্বীকৃতি পেয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, সে পাশ করার পরেও সেই ভোট কারচুপি দেখিয়ে মেয়র ইশরাককে মেয়র পদ থেকে বঞ্চিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আদালতের মাধ্যমে গেজেট প্রকাশ করেছে যে সে সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র হিসেবে তাকে ঘোষণা দেওয়া হয়েছে। এখন শপথ পাঠ করতে শুধু বাধা, এই বাধাটা কেন? অযাচিত অন্যায় ভাবে ওকে বাধা দেওয়ার প্রতিবাদে আমরা আজকে এখানে। আমরা চাই ইশরাকের শপথ গ্রহণ করার সুযোগ দিবে এবং যারা অন্যায়ভাবে এই শপথ নেওয়া থেকে বঞ্চিত করছে তাদের পদত্যাগ করতে হবে। এই মনে করি এখানে যারা স্থানীয় সরকার উপদেষ্টা এককভাবে লুটপাট করছে, ইশরাক আসলে তার লুটপাটটা বন্ধ হয়ে যাবে। তার এপিএস 300 কোটি টাকা অলরেডি সরকার থেকে আত্মসাৎ করেছে, এটার প্রমাণ আমরা পেয়েছি। আসিফ যদি টাকা না খায়, তার এপিএস কিভাবে টাকা খায়? আসিফের চুরি যেন ধরতে না পারে, সেই জন্য মেয়র ইশরাককে শপথ গ্রহণ করতে দিচ্ছে না। আমরা চোর আসিফের পদত্যাগ দাবি করছি।